নামাজ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখেছেন যে আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। এই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমাদের পার্টনার হচ্ছে Nadia and Aziz fashion two হিজাবের পার্টনার। তো আপনাদের জন্য কিন্তু বিগ একটা অফার দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই শালগুলো সবগুলো হচ্ছে টু হান্ড্রেড টাকা আপনাদের জন্য। ইয়াস ভিউয়ার্স, আমি এই শালগুলো খুলে দেখাবো, ভাই একটু হেল্প করেন।
এইটা লম্বা করে ধরো দুজনে।
ইয়েস ভিউয়ার্স, দেখেন শালটা কিন্তু অনেক ভালো, আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নতুন।
এভাবে কান্দে
অনেক দোকানে দেখা যায় যে পুরনগুলো আপনাদেরকে ধরায় দেয়, বাট এগুলো কিন্তু একদম নিউ অ্যাভেলেবেল। ক্যামেরার কারণে কিন্তু রিয়েল কালারটা আসছে না, বাট এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
দুই পাট পরা যায়।
মাত্র হচ্ছে দুইশো টাকা, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য। আর আপনারা এসে বলবেন যে ভিডিও দেখে এসেছেন, নাহলে কিন্তু অন্য অন্য মানুষের কাছ থেকে যা রাখে আপনাদের কাছ থেকে কিন্তু তাই রাখবে। এই যে আপনারা দেখেন, এই যে এটা দেখেন, ওইটা ওইটা ওইটা।
এই যে এটা দেখেন, কালো।
ইয়েস ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা শাল। তো এটার দামও হচ্ছে মাত্র দুইশো টাকা। দাঁড়ান, সূর্যের জন্য কালারটা আসতেছে না, আমি এভাবে ধরে। অনেক সুন্দর কিন্তু, ওই পিঠ দেখি, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মাত্র টু হান্ড্রেড টাকা। ইয়েস ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা এটা রাখেন, আরেকটা কালার দেখেন। এই যে এখানে কিন্তু আরো কালার আছে।
এই দেখেন লাল চকচক, যার বিয়ে
এটা দেখি, এটা দেখি, এখানে ধরেন, এখানে ধরেন,
কি ধরনের
ওইখানে যান, ওইখানে যান ভাইয়া। ইয়েস আপনারা দেখেন, এটা কিন্তু একটু মোটার মধ্যে খুব ভালো, মাত্র টু হান্ড্রেড টাকা আমার ভিউয়ার্সদের জন্য। এগুলো কিন্তু সাড়ে চারশো টাকা বিক্রি করে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আরেকটা দেখেন।
লাল দেখুন একটা
ইয়েস ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটার দামও হচ্ছে মাত্র টু হান্ড্রেড টাকা। দেখেন আপনারা এখান থেকে যা নিবেন সবই হচ্ছে আপনার টু হান্ড্রেড টাকা, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য। আর এগুলো প্রত্যেকটা কিন্তু একদম পুরো আপনার ইনটেক, যে নতুন নতুনগুলো। অনেক দোকানে দেখবেন যে একটু পুরন টুরন থাকে, ওগুলো না। এই যে আপনারা দেখেন, এখানে কিন্তু একদম পুরো ইনটেক, কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ইনটেক বলবে,
আপনারা আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। হুম, খুব সুন্দর কিন্তু। আচ্ছা এগুলো দেখান, এগুলো দেখা বোঝা যাইতেছে না।
গোল্ডেন কালারটা দেখেন না,
আচ্ছা এটা দেখান, মাত্র টু হান্ড্রেড টাকা করে হলে কিন্তু আপনারা Nadia Nazish fashion two থেকে এগুলো নিয়ে যেতে পারেন। খুব সুন্দর, আপনারা কিন্তু গিফট আইটেম হিসাবেও কিন্তু এগুলো কাউকে গিফট করতে পারেন। আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা অনেক সুন্দর। পিছনের পাটা দেখি, এ দেখেন আপনারা একদম পুরো পিটানো কাজ করা, সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। আচ্ছা আপনারা দেখেন এখানে কিন্তু আরো স্টোনের পুঁতি বসান বসানোর মধ্যে কিন্তু ইয়ে আছে, শাল আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন, আপনারা আমি বারবার বলে দিচ্ছি।
এদিকে আয়,
এ দেখেন আপনারা অনেক সুন্দর কিন্তু। তো এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আচ্ছা
এটা যদি পুরো মানে এরকম।
আচ্ছা এটা দেখাইছিলেন?
না, এটা দেখানো হয়নি।
আচ্ছা দেখান। আচ্ছা আপুরা এখানে কিন্তু অনেক কালার আছে, আমি এতগুলো দেখায় শেষ করতে পারবো না,
কালার অভাব নেই, এখানে অনেক কালার।
কালার অভাব নাই। আচ্ছা দেখি, যেটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। পিছনে দেখি, এটাও দেখান।
লন একশো পঞ্চাশ দেবো।
কি?
এটা শাল
আচ্ছা দেখি।
ওয়াও, আপনারা দেখেন কত সুন্দর।
দেন, উলেন দেন, উলেন
আপনারা কিন্তু আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে এগুলো নিয়ে যেতে পারেন মাত্র টু হান্ড্রেড টাকা করে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন।
উলেন চারশো পাঁচশো টাকা
আপনারা দেখবেন যে অন্য অন্য দোকানে বাইরে যেগুলো বিক্রি করে সেগুলো কিন্তু পুরান হয়, বাট এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন।
ডিসকাউন্ট হইতেছে।
দেখি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটি আছে সেটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেটগুলো দেখতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি এত কালেকশন দেখিয়ে শেষ করতে পারবো না, বাট আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি। আপনারা অবশ্যই চলে আসবেন Nadia নাজিস ফ্যাশন টুতে। ইয়েস ভিউয়ার্স, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো তিনশো পঞ্চাশ, এগুলো আছে দেড়শো করে।
এটা দেখেন তো একটু, এটা দেখেন আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। এই যে আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র টু হান্ড্রেড টাকা করে। ইয়েস ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, অনেক কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই চলে আসবেন এই Nadia নাজাজ ajij fashion টুতে। দেখি, হুম, খুব সুন্দর, ধন্যবাদ। আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nadia নাজিজ ফ্যাশন টু, দোকান নাম্বার হচ্ছে তিনশো বাহাত্তর, New market, Dhaka বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one eight one seven three two double zero three one. ধন্যবাদ।